আমি কোরআনে হাকিমের সূরাতুল আ'লা এর শেষের কয়েকখানা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, কিন্তু আলোচনা করব হলো তেলাওয়াতকৃত আয়াতে কারিমার প্রথম দুই আয়াতের উপরে। আল্লাহ পাকের কোরআনে আল্লাহ আমাদের ব্যাপারে বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দাও, ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা, অথচ আখিরাত দুনিয়ার চাইতে অতি উত্তম এবং চিরস্থায়ী। আমরা একটা জিনিস লক্ষ্য করছি, আমাদের মানুষ দিন যত গড়তেছে মানুষের হায়াত তত শর্ট হচ্ছে, কমে যাচ্ছে। এমনিতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী আছে, নবীজি বলেছেন আমার উম্মতের বয়স হবে 60 থেকে 70, এর অতিক্রম করবে খুব কম। দেখেন, আমি 53 অথবা 54 বছর বয়স আমার। আমি যেটা দেখলাম, আমরা ছোট অবস্থাতে দেখেছি প্রতিটি গ্রামে মহল্লায় অনেক বেশি বয়স্ক মানুষ পাওয়া যেত। বয়সের ভারে দুই হাঁটু আর মাথা মাঝখানে ঢুকে পড়ত। তখন কিন্তু ওজনের ভারে না, কারণ সেই সময়ে এখনকার মতো এত স্বাস্থ্যবান মানুষ পাওয়া যেত না। তখনকার মানুষের স্বাস্থ্য ছিল একদম পারফেক্ট, সুন্দর। বয়সের ভারে তারা নুয়ে যেত। এখন মনে হয় 10 গ্রাম খুঁজে 12 জন মানুষ এরকম বয়স্ক খুঁজে পাওয়াটা এখন কঠিন। তার মানেই হচ্ছে ওই বয়স পর্যন্ত যায়ই না, তার আগেই পরপারের ডাকে সাড়া দিয়ে চলে যেতে হয়। কিন্তু আমাদের হায়াত কমলে কি হবে? দুনিয়ার প্রতি আমাদের আকর্ষণ, টাকার প্রতি মায়া, দুনিয়ার প্রতি আমাদের মুহাব্বত, এটা অপ্রত্যাশিত গতিতে বেড়ে গেছে। তখনকার মানুষ অনেক দিন বেঁচে থাকলেও আমাদের তুলনায় দুনিয়ার প্রতি এত বেশি মায়া তাদের ছিল না, টাকার জন্য এত পাগল করা ছিল না। এখন তো টাকার জন্য মানুষ কতটা পাগল যে সম্পদের জন্য নিজের সন্তানকে হত্যা করতেও দ্বিধা করছে না। হত্যা করে প্রতিপক্ষের ঘাড়ে এই দোষ চাপিয়ে সেখান থেকে অর্থ ইনকাম করবে। তার মানে যেই বাবা মা সন্তানের জীবনের চাইতে অর্থের দাম বেশি দিল, নিঃসন্দেহে ওই বাবা মার কাছে ইসলামের দাম সম্পদ, দুনিয়ার সম্পদের চাইতে বেশি হওয়ার কথা না। মুহতারাম হাজরিন, এখন দুনিয়ার জন্য বছরের পর বছর দুনিয়ার পিছনে লেগে আছি, দুনিয়ার জন্য কাজ করতেছি, আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু 12 বছর পরে যদি 3 দিন আল্লাহর রাস্তায় লাগানোর জন্য বলা হয়, বারবার বলতে বলতে যদি কেউ রাজি হয়েও যায় এবং অলরেডি 3 দিনের জন্য নেশাবে কোনো এক মসজিদে চলেও যায়, অধিকাংশের অবস্থা হলো এই, 12 বছরের মধ্যে কোনো দিন ইসলামের দিনের জন্য রিজার্ভ করে দেয় নাই। মাত্র 3টা দিন দেওয়ার পরে দেহ থাকে মসজিদে, মন থাকে, কৃষক যদি হয় তাহলে ওর জমির ভিতরে, আর যদি ব্যবসায়ী হয় তাহলে ওর দোকানে, আর যদি নেতা হয়ে যায়, নেতা হয় রাজনৈতিক নেতা, তাহলে তার এলাকার পরিস্থিতির উপরে। আর যদি কৃষক হয় একদম তেমন ধনী না, গরিব টরিব নর্মাল একজন, তাহলে দেখবেন মসজিদের ভিতরে বসে থাকে আর ফিকির করে হলো গরু আর ছাগলের অবস্থা কি, বাসায় গরু ছাগল রেখে আসছে না, অবস্থা কি। অথচ 12 বছর পর্যন্ত শুধুই দুনিয়া নিয়ে, গাড়ি নিয়ে, বাড়ি নিয়ে, চাকরি নিয়ে, নকরি নিয়ে, কৃষিকাজ নিয়ে এত লম্বা টাইম কাটাইলাম, কখনো আমার দিনের অবস্থা কি, আমার আখেরাতের পজিশন কি, আমার নেকির পুঁজির অবস্থা কি, এটা কিন্তু আমাদের মাথার মধ্যে ঢোকে নাই 12 বছরে 12 সেকেন্ড। তার মানেই হচ্ছে আমরা আমাদের বুঝতে পারি নাই এখনো আখেরাত কি আর দুনিয়া কি, টাকা কি আর নেকি কি, এটা আমরা বুঝতে পারি না এখনো। আমাদের অবস্থা হলো কেমন, ধরে নেন এই অঞ্চলের এই আশেপাশের মহল্লার কোনো এক ছেলে দেশের বাইরে থাকে। তো প্রথম যখন দেশের বাইরে যাচ্ছে, যাওয়ার সময় তার স্ত্রী ফুল প্রেগনেন্ট, গর্ভবতী। বিদেশে যাওয়ার 2-3 মাসের মধ্যেই তার স্ত্রী বাচ্চা হয়েছে। আল্লাহ তাআলা তাকে এক সন্তান দিয়েছেন, ছেলে সন্তান, দেখতে যেমন একদম অনেক সুন্দর। এরপরে 1 বছর পর থেকেই ওই লোক দেশে ফিরতে চায়। সন্তানকে শুধুমাত্র মোবাইলই দেখেছে, আর কোনোদিন ডিরেক্ট দেখার সুযোগ হয় নাই। চেষ্টা চালাইতে চালাইতে 4 বছর পরে দেশে আসার মতো ব্যবস্থা হয়েছে। বাবা চিন্তা করলো, জীবনের প্রথম সন্তান, তাও ছেলে, এরপরে আবার প্রায় 4 বছর সময় দেখিনি জন্মের পরে ডাইরেক্ট, তো বাসায় যাব কি নিয়ে যাব? তো ছেলের জন্য একটা ডায়মন্ডের আংটি খরিদ করলো, যেটা একটা স্মরণীয় জিনিস, এটা থাকবে।
সবকিছু এমনি বিস্কিট টিস্কিট চকলেট টকলেট যেগুলি বিদেশি পাওয়া যায় সব খরিদ করেছে। এয়ারপোর্ট থেকে বাড়ি চলেও আসতেছে। হঠাৎ মনে পড়লো, আরে ছেলের জন্য যা খাবার দাবার নিয়েছি সব তো ব্যাগেজের ভিতরে, আর বাসায় যখন ঢুকবো তখনও তো পাড়া প্রতিবেশী অনেক লোক এখানে এসে যাবে, ওই সময় তো আর ব্যাগ খোলা যাবে না। বাংলাতে একটা কথা আছে, হাটের ভিতরে কাঁঠাল ভাঙ্গা যায় না। তো আমার ব্যাগেজের ভিতরে কয়টা নিয়ে আসছি, আর যতগুলি আত্মীয় স্বজন আসছে এদের কিছু যদি হাত দিতে না পারি তাহলে আর কি হলো। এজন্য সব ব্যাগ খোলে মানুষ, সবাই যখন চলে যায় নিরিবিলি স্বামী স্ত্রী দুইজনে বসে, মাকে যদি মহাব্বত করে তাহলে মাকে কাছে রাখে, বোনদেরকে মহাব্বত করলে তাদেরকে কাছে রাখে, আর না হয় তারা দুইজন মিলেই খুলে। আবার কেউ যদি স্ত্রীকে দেখতেই না পারে তাহলে স্ত্রীকেও বাইপাস করে, মাইনাস করে। তো সে তখন চিন্তা করলে এখন তো খুলতে পারবো না, তো ছেলের হাতে কি দেব? তো বাবা তো দৈনিক তিনবার কথা বলে, বাবা জানে যে ছেলের সবচাইতে বেশি চয়েস হলো আলুস। আলু চিনেন নাকি? এই যে চিপসের দোকানে পাওয়া যায়। তো ওই দুইটা আলুস কিনছে মাত্র 30 টাকা দিয়ে, আপাতত এটা দেওয়া যাবে। বাসার ভিতরে ঢুকতেই দাদি তার নাতিকে নিয়ে আসছে, ছেলের কোলে দিছে। বাবার জীবনের যত প্রশান্তির মুহূর্ত ছিল তার ভিতরে অন্যতম একটা মুহূর্ত পেয়েছে। আল্লাহ তাআলা প্রতিটা বাবা মার অন্তরের ভিতরে সন্তানের প্রতি ভালোবাসার এমন এক ম্যাগনেট তৈরি করে দিয়েছেন, সন্তান দেখতে বিশ্রী, তারপরে আবার ঠোঁট কাটা, কিন্তু মার বাবার কাছে ওই সন্তানকে বুকে নিলে যে শান্তি, এর চাইতে অধিক শান্তি পৃথিবীর আর অন্য পৃথিবীর সবচাইতে সেরা সুন্দর কাউকে দিলেও এই তৃপ্তি মা বাবার অন্তরে কোনোদিন আসবে না। আল্লাহ তাআলা এই সিস্টেম চালু করেছেন। তাছাড়া দুনিয়ার কোনো বাবা না খেয়ে আমাকে এত বড় বানাইতেন না, আপনাদেরকেও বড় বানাইতেন না। এই জন্য মেডিসিন আল্লাহ তাআলা ওখানে ম্যাগনেট আচ্ছা মতো একটা লাগাই দিছে, তুই খাবি না, তোর বাচ্চারে খাওয়াবি, আরাম ঘুম হবে। আর তুমি খেয়েছো কিন্তু বাচ্চা খেতে পারে নাই, সারা রাত্রি ঘুমাইতে পারবে না। ম্যাগনেট এমন একটা সেট করে দিয়ে দিছে আল্লাহ তাআলা। জবি হোক, তো ওই দুইটা কিনে নিয়ে আসছে। বাবা ছেলে একসঙ্গে বসে মস্কারি করতেছে আর কি, বলতেছে বাবা দুইটা জিনিস, যে কোনো একটা নিবা আর একটা পাইবা না। কি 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 বাবা বলো কি? বলে এই হলো 3 লাখ টাকা দিয়ে ডায়মন্ডের আংটি কিনছি তোমার জন্য, এটা নিলে তাহলে এই আলুস পাবা না, আর যদি আলুস নাও তাহলে কিন্তু আবার ডায়মন্ডের আংটি পাবা না। এখন তুমি কোনটা চয়েস করবে বলো? আপনারা সবাই বলেন তো দেখি কোনটা চয়েস করবে। কারো এই ব্যাপারে তো কারো মতানৈক্য নাই, সবে একমত। বাপ ছেলে যখন আলুস চয়েস করেছে, বাবা তখন বলতেছে পাগলা ছেলে, এটা রেখে দাও। টান দিয়ে নিয়ে ছেড়ে দিয়েছে। হাতের থেকে 3 লক্ষ টাকা দামের ডায়মন্ডের আংটিটা ছেলের হাতের ভিতরে শুধু দেওয়া মাত্র, কয় সেকেন্ড রাখবে ওর কাছে? কথা বলেন, কয় সেকেন্ড রাখবে? দেয়া মাত্র রাগে ক্রোধে অগ্নিশর্মা হয়ে একেবারে ডাস্টবিনে ফেলে দিবে।
আর আলুসটা কেন নেওয়া হলো? এ কারণে সে কান্নায় ভেঙে পড়বে। আমি জিজ্ঞেস করতে চাই, ছেলে যে ডায়মন্ডের চাইতে আলুসকে এত মূল্য দিল, দাম দিল, তার অর্থ কি এই যে ডায়মন্ডের চাইতে আলুস মূল্যবান? আর একটু জোরে বলেন, ডায়মন্ডের চাইতে আলুস মূল্যবান? কিন্তু ওই ছেলের কাছে আলুসের মূল্যই বেশি, ডায়মন্ডের মূল্য নাই। কেন? কারণ আলুস চিনছে, ডায়মন্ড চিনে নাই। আমরা যারা, আমরা সবাই হইল ওই ছোট ছেলে মার্কা। আমরা আখেরাত চিনি নাই, আমরা পরপার বুঝি নাই, কারণ ওইটাতে এখনো পাই নাই তো, যাই নাই তো, ওইটা পাই নাই, যাই নাই। নেকির প্রয়োজনীয়তা কতটুকু মূল্য আমরা বুঝি নাই। টাকার মূল্য বুঝেছি, নেকির মূল্য বুঝি নাই। এজন্য টাকার জন্য কোনো টাইম নাই। টাকা যদি হয় তাহলে টাইম নাই, 24 ঘন্টাই সেম সমান। মুহতারাম হাজিরিন, এই শিশুর অবস্থা যেমন, আমরা মুসলমানদের অবস্থা হলো তেমন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই আমাদেরকে ডেকে বলতেছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তুমি দুনিয়ার জীবনটাকে প্রাধান্য দিলা, ওয়াল আখিরাতু খায়র ওয়া আবকা, কার উপরে কোনটাকে প্রাধান্য দিলা? আখিরাতের তুলনায় দুনিয়াকে এত মূল্যায়ন করলা তুমি, অথচ আখিরাতের তুলনায় দুনিয়া দুই দিক থেকে নিম্নমানের। এক নাম্বার হলো দুনিয়া, আখিরাত হলো চিরস্থায়ী, দুনিয়া হলো একেবারে ক্ষণস্থায়ী, একেবারে ক্ষণস্থায়ী। আর একটা হলো দুনিয়া হলো অধম, আখিরাত হলো অতি উত্তম। শুধু উত্তম না, অতি উত্তম। আখিরাত হলো অতি উত্তম। আমরা আজকে দুনিয়ার পিছনে এত ব্যস্ত, দিন আখিরাত আর নেকির পিছনে আমাদের ব্যস্ততা নেই। কেন? আমরা এখনো দুনিয়াতে জন্মের পরে কবর খুব কাছাকাছি এসে গেলেও এখনো পর্যন্ত আমরা টার্গেটই ঠিক করতে পারি নাই। আমরা টার্গেট ঠিক করতে পারি নাই, এ কারণে দুনিয়ার পিছনে পড়ে গেছি। আমি আমাকে আখিরাতমুখী বানাইতে পারবো শুধু টার্গেটটা যদি ঠিক করতে পারি। আমার আল্লাহ পাকের রাসূল আমাদেরকে বলেছেন, হ্যাঁ আমার উম্মত, কোন মিন আবনা ইল আখিরা, তুমি কোনটাকে টার্গেট বানাইবে? দুনিয়া তোমার টার্গেট? নো, দুনিয়া তুমি টার্গেট বানাইও না। কেন? আর দুনিয়া জিফা ওয়া তালিবুহা কিলা, দুনিয়া হলো পচা মরা দুর্গন্ধযুক্ত জানোয়ারের সমতুল্য। আর এটাকে যারা ধরার জন্য পাগল হয়, নবীজি বলেন তারা হলো কুকুর সমতুল্য।
আল্লাহ পাকের রসুল বলেছেন। মুহতারাম হাজিরিন, আমরা যদি আখিরাতকে টার্গেট করতে পারি যে আমার লক্ষ্য আখিরাত, তাহলে দেখবেন আমাকে আর আমার পিছনে এত ওয়াজ করার দরকার হবে না, আমাকে আমার পিছনে এত ওয়াজের দরকার হবে না। শুধু যদি টার্গেটটাই চেঞ্জ করতে পারি, আমার টার্গেট কি, আমার লক্ষ্য কি। এবার আমি জিজ্ঞেস করতে চাই, লক্ষ্য টার্গেট কি অতীত হয় না বর্তমান হয় না ভবিষ্যৎ হয়? কথা বলেন না কেন? টার্গেট এটা কি অতীত হয়? অতীত কোনো টার্গেট হতে পারে না। বর্তমান না। টার্গেট হয় কোনটা? আমি জিজ্ঞেস করতে চাই, আমাদের সবার ভবিষ্যৎ কি আখেরাত? একেবারে সোজা কথা, আমাদের সবার ভবিষ্যৎ হলো আখেরাত। দুনিয়া দুনিয়া আমার 53 অতীত, আমার দুনিয়া 53, জানা নাই কি 54 বছর আমার হায়াত নিয়ে আসছি, জানা নাই কি 64 বছর হায়াত নিয়ে আসছি, জানা নাই কি 74 বছর, সেটাও জানা নাই কি 94, সেটাও জানা নাই। তবে যেতে হবে এটা জানা আছে। কথা বলেন, যেতে হবে জানা আছে, যেতে হবে কোথায় জানি, ভবিষ্যৎ কোথায় আমার আখেরাত, ওখানে আমাকে যেতেই হবে, এটা জানা আছে। কখন যাব জানি না। লিকুল্লি উম্মাতিন আজাল, লিকুল্লি উম্মাতিন আজাল, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। मौत जिस दिन आ गई दुनिया की हालत क्या हुई, रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई। जब मलाकुल मौत आवेगे तुम्हारे सामने, फिर तुम्हें फुर्सत न मिलेगी लब हिलाने के लिए।
যখন সময় আসবে, তামাম পৃথিবীর সমস্ত লাইফ সাপোর্ট আমার একার উপরে যদি প্রয়োগ করা হয়, এক সেকেন্ড আমাকে বেশি দুনিয়াতে বাঁচাবার ক্ষমতা। যতক্ষণ আমার মৃত্যুর টাইম সেকেন্ড না আসবে অতক্ষণ পর্যন্ত পৃথিবীর সমস্ত পারমাণবিক পাওয়ার যদি আমাকে শেষ করে দেওয়ার জন্য ব্যবহার করা হয়, জীবনেও কোনোদিন এক সেকেন্ড আগে আমাকে দুনিয়া থেকে নিতে পারবে না। দেখলেন না শহীদ ওসমান হাদি এক জুমায় গুলি খেলো, তাও কোথায়? মাথায়। কিন্তু পৃথিবী থেকে চলে গেল আর একটা জুমায়। ওর চাইতে অল্প গুলি খেয়ে সাথে সাথে পড়ে যায়, মরে যায়। ওর এই জায়গাতে গুলি খাওয়ার পরেও 7 দিন পর্যন্ত পৃথিবীতে বেঁচে ছিল। মোহতারাম হাজিরিন, খুব ভালো করে কথাটা বোঝার জন্য চেষ্টা করবেন। আমাদের দেশের অনেক ছেলে এমন আছে যেই ছেলেগুলি বাড়িতে থাকতে কোনো কাজ করে না, কাজে দিলেই মেজাজ গরম। বাবা বাজার করে রেখে আসছে মনের ভুলে এক দোকানে, ওষুধ রেখে আসছে বাবা,
বাসায় চলে আসার পর ইন্না লিল্লাহ, আমি তো ওষুধটা কিনে রেখে দিছি, আনতে মনে নাই। মায়ে বলছে ছেলেটারে, এই তোর বাবার ওষুধ রেখে আসছে, নিয়ে আয়। মার উপর সে চোখ রাঙ্গানো, টাকাও দিতে হবে না, যাওয়া আসা ভাড়াও মা দিয়ে দিবে, এতটুকুন যেতে হবে আসতে হবে, এটাই যেন ওর কিয়ামত। খুব রাগ, খুব গরম। এই ছেলেটাকে নিয়ে বাবা আগের থেকেই পেরেশানি, এর ভিতর বয়স হয়ে গেছে, ঝামেলা করতে পারে, এই জন্য বিয়ে করাইছে। বিয়ে শাদী করানোর পরে এখন দেখা গেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এতদিন তো একজনের খাবার দেওয়া লাগতো, এখন তো দুইজনের খাবার দেওয়া লাগে। এ বাবার উপরে এটা একটা জ্বালা, এখন কি করবে? তো বাবা তো এরকমের ছেলে জন্ম দিয়ে সে তো এক মুসিবতে আছে। আবার বিয়াই হের তার মেয়েটারে এখানে দিয়ে সেও মোটামুটি কম মুসিবতে নাই। শেষ পর্যন্ত এই দুই বিয়াই মিলে মশওয়ারা করলো যে বিয়াই ছেলেটাকে একটু বিদেশে পাঠায় দিই, তো কিছু করে খায় না। তো বিয়াই ছেলের বাবা বলতেছে আমি এত টাকা পাবো কোথায়? তো মেয়ের বাবা বলতেছে যে আপনি তো জন্ম দিয়ে এক ঝামেলায় পড়ছেন, আর আমি মেয়ে বিয়ে দিয়ে আর এক ঝামেলায় পড়ছি, তো তাহলে আমরা দুইজন শেয়ার করি, তো কি আমি কিছু দেই আপনি কিছু দেন। তো ঠিক আছে, দুইজনে কিছু দিয়ে তারে বিদেশে পাঠিয়ে দিছে। যে দেশে তাকে পাঠানো হয়েছে সেই দেশে সিটিজেনশিপ সিস্টেম নেই, ওই দেশে ভিন্ন দেশের মানুষ আজীবন থেকে যাওয়ার কোনো সিস্টেম নেই, এমন একটা দেশে সে গেছে। এখন যাওয়ার পরে এক সপ্তাহ যেতে না যেতেই ছেলে ফোন দিয়ে কান্না শুরু করছে, বাবা কি একটু খুব ভালো করে দোয়া করেন, এখনো কোনো কাজের ব্যবস্থা হয় নাই। দেখছেন চেঞ্জ হয়ে গেছে, কিন্তু মেডিসিন আনার জন্য দোকানে রিক্সা দিয়ে পাঠাবে, তাই মায়ের দাঁত ভাঙবে লেগেছে। আর ওই দেশে গিয়ে কাজ পাইতেছে না, এজন্য এখন আবার মিলাদ পড়াবে লেগেছে। যেই ছেলে কাজের কথা বললে মাকে মারতে উদ্যত হতো, ছোটরাকেও বলতে গেলে যাকে আঘাত করত, সেই ছেলে এখন কাজের জন্য মিলাদের আবেদন করতেছে, কাজ চাইতেছে। এই ছেলের ভিতরে এমন পরিবর্তন আসলো কেমনে? এই মন পরিবর্তন আসছে হলো শুধু টার্গেটের কারণে। ও যতদিন পর্যন্ত বাসায় ছিল ওর টার্গেট ছিল আমি আর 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 আরাম করব, আনন্দ করব, মজা মারব, এটা আমার টার্গেট, আমার বাবা বেঁচে আছে। ও যখনই বিদেশে চলে গেছে তখনও বুঝেছে এখানে বাবাও নাই মাও নাই, নানির বাড়ির যে বাদিটা আমার কাজের জন্য আসছিল সেটা নাই, আর দাদার বাড়ির যে কাজের লোকটা আমাকে আল্লাহ তাআলা দিয়েছিলেন সেটা এখানে নেই। তো এখন তো আমাকে নিজে কিছু করতে হবে, এখন তো টাকা ছাড়া আর হয় না। এক সপ্তাহ পরে হাসি খুশি ফোন দিয়ে বলে, আব্বু আলহামদুলিল্লাহ আমার একটা ডিউটি হয়ে গেছে, আবার একটু মসজিদে কিছু ওই আমি টাকা পাঠাবো, এখান থেকে তুমি মসজিদে একটু সমস্ত মুসল্লিদেরকে খাবার দিবা, হুজুর যেন দোয়া করে আমার যেন একটু লিগ্যাল ডিউটির সাথে জানি একটু ওভার ডিউটির ব্যবস্থা যেন হয়।
বলেন, এই ছেলেটা কি ছিল? লিগ্যাল ডিউটি তো দূরের কথা, মেডিসিনই তো নিয়ে এসে দিত না। এখন সে 8 ঘন্টা ডিউটি করার পরে আরো ডিউটি করার জন্য সে এখন মিলাদ পড়াইতেছে, দোয়া চাইতেছে। কেন? ওর টার্গেট হলো টাকা। আমি এখানে সিটিজেনশিপ পাবো না, এদেশে সিটিজেনশিপ নেয় না, আমার এই সিস্টেম নাই, আমি এখানে আসছি হলো টাকা কামাই করার জন্য। এজন্য 6 ঘন্টা 8 ঘন্টা ডিউটির পরে আরও যদি 2 ঘন্টা ডিউটি করতে পারি তাহলে তো আমার টাকা বাড়লো, ওইটাই তো আমার দরকার। 2 সপ্তাহ পরে ফোন দিয়ে বলতেছে, বাবা আল্লাহর খুব দয়া হয়েছে, 2 ঘন্টা ওভার ডিউটি করি, তাতে আমার হাফ বেতনের চাইতে বেশি টাকা পাই। বাবাও খুশি, সবাই খুশি। তুমি আবার একটু দেও, আর 2 ঘন্টা চাই, বেশি না, আর 2 ঘন্টা মানে 12 ঘন্টা কাজ করবে, 12 ঘন্টা সে এই আরাম করবে। এই ছেলেটা এত বড় চেঞ্জিং আসলো কেন? শুধুই টার্গেটের কারণে। দেশের বাইরে গেছে টাকা ইনকাম করার জন্য। এজন্য টাকা যত যেখানে গেলে টাকা পাওয়া যায় সেখানেই যাব, যে কাজ করলে টাকা পাওয়া যায় সে কাজই করব, কারণ আমার টার্গেট তো টাকা, আমার টার্গেট তো টাকা। আল্লাহ পাকের রসুল আমাদেরকে বলছেন, আমার উম্মতেরা কোন মিন আবনা ইল আখিরা। তোমার টার্গেট কি? টার্গেট আগে ঠিক করো। তোমার টার্গেট কি দুনিয়া? দুনিয়া কোনোদিন টার্গেট হতে পারে না, কারণ দুনিয়া কিছু অতীত আর কিছু বর্তমান। ভবিষ্যৎ থাকলে তুমি আর কয় বছর, ভবিষ্যৎ বলতে আর কয় বছর, সারা টোটাল লাইফটাই তোমার 100 বছরের বেশি আর হয় না তেমন ভাবে, 60, 70, 80 বছর। এই 80 বছর এই ভবিষ্যৎকে ভবিষ্যৎ বলা যায় না। কবরের জগতেই কত হাজার বছর তোমাকে থাকতে হবে তার কোনো লিগেল হিসাব কোনো নবী রসুল পৃথিবীতে কাউ কোনোদিন বলে যান নাই, কোনো নবী রসুলই বলেন নাই। পৃথিবীর আর কে বলবে, আর কার কাছে থাকবে? যাদের কাছে মেসেজ আসতো আসমান জমিনের মালিকের পক্ষ, মালিকের কাছ থেকে। নবী রসুলদের কাছে মেসেজ আসতো স্বয়ং আরশের মালিক, আসমান জমিনের মালিক, কুল কায়নাতের মালিক, যার ইশারায় সব চলে, যিনি যা খুশি তাই করেন, যখন খুশি তখন করেন, তার কোনো কাজের বাধা দেওয়ার শক্তি পৃথিবীর অতীতেও কারো ছিল না, এখনো নাই, কিয়ামত পর্যন্ত হবে না। সেই রব আমাদেরকে বললেন, তুমি কোনটা টার্গেট বানাইছো? তুমি শুধু যদি আখিরাতকে টার্গেট বানাইতে পারো, তাহলে দেখবা মসজিদ যত শীতেই হোক না কেন মসজিদে উপস্থিত হতে তোমাকে আর কেউ বাধা দিতে পারবে না। কেন? তোমার টার্গেট নেকি। মসজিদে গরমের দিনে গেলে যেই নেকি হয়, শীতের দিনে গেলে নেকি বেড়ে যায়। সুতরাং এখান থেকে তো অ্যাবসেন্ট থাকার কোনো সুযোগ আমার নেই। জোহরের টাইমে বয়ান শুনছি যে এই পরিমাণে নেকি, চতুর্দিক থেকে ঘন কুয়াশা,
শিশিরগুলি পড়তেছে, মনে হয় যেন আইস পড়তেছে, এর মধ্যেও তুমি আহলুল্লাহদের মজলিসে গিয়ে ওখানে বসে আছো, এখানে তোমার কষ্ট হবে না। কেন? কারণ যে জন্য যাচ্ছ সেটা যেহেতু বাড়তি পাওয়া যাচ্ছে, আমার সমস্যা কোথায়? আমি তো আসছেই হলো, আল্লাহ পাকের রসুল বলেন আদ-দুনিয়া মাজরাআতুল আখিরা। আমাকে আপনাকে কাউকেই পৃথিবীতে চিরস্থায়ী থাকার জন্য বানানো হয় নাই এবং পৃথিবীটাকেও চিরস্থায়ী টেকসই করে বানানো হয় নাই, পৃথিবীকেই টেকসই করে চিরস্থায়ী করে বানানো হয় নাই।
ये चमन सहरा भी होगा ये खबर बुलबुल को दो, ये चमन सहरा भी होगा ये खबर बुलबुल को दो, ताकि अपनी जिंदगी को सोच कर कुर्बा करे।
একজন কবি বলেন, এ সুন্দর গোধূলি, এ সুন্দর ফুল বাগান, এ সবগুলি একদিন শেষ হয়ে যাবে।
কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। पहाड़े फाड़े जाएगी, ज़मीं पर ज़लज़ला होगा, मोहम्मद तख्त पर होगी, अदालत पर खुदा होगा।
পাহাড় পর্যন্ত ভেঙ্গে টুকরো টুকরো হয়ে তুলার মতো উঠতে থাকবে, এই আসমান জমিন টুকরো টুকরো হয়ে যাবে। সঙ্গত কারণেই সময় খুব কম, সফর অনেক লম্বা, পরবর্তী আমাদের অবস্থান অনন্তকাল, যার কোনো শেষই নাই। সেই জীবনের সফলতা অর্জনের জন্য আমাকে আখেরাত টার্গেট বানাতে হবে। আমরা যদি আখেরাত টার্গেট বানাই তাহলে আমি অটোমেটিকলি দিনদার হয়ে যাব, অটো পদ্ধতিতে আমি দিনদার হয়ে যাব। আমাদের দুনিয়াতে আমার টার্গেট হলো দুনিয়া। এ কারণে 5 লাখ টাকা যদি কখনো হারায়া যায় বা কেউ নিয়ে দিচ্ছে না, যে কোনোভাবে আমার টাকা হাতছাড়া হয়ে গেল, তাহলে 5 দিন 7 দিন ঘুম হয় না অনেকের। টাকা যার যত কম তার তত কম টাকা এরকম হয়। যার অনেক কোটি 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 তাদের কথা ভিন্ন কথা। কিন্তু আমাদের যদি নেকি কোটি কোটি নেকিও আমাদের কখনো শেষ হয়ে যায় আমাদের অবহেলার কারণে, এটাতে কিন্তু আমাদের মাথার মধ্যে কোনো ব্যথা, কোনো পেরেশানি, কোনো ভাব, অশান্তি আসে না। অশান্তি আসবে শুধু আখেরাতকে টার্গেট বানাইলেই দেখবেন একটা নেকি যদি আপনার নষ্ট হয় তখন 100 কোটি টাকা নষ্ট হওয়ার চাইতে বেশি ব্যথা অন্তরের ভিতরে ঢুকে যাবে অটোমেটিকলি। এ প্রসঙ্গে একটা কথা বলে শেষ করে দিচ্ছি আমার কথা। আমরা জানি বর্তমান পৃথিবীতে অনেক প্রতিষ্ঠান আছে, আমাদের দেশের অনেক বুদ্ধিজীবী আছে, আমাদের দেশের অনেক সুশীল আছে। তারা তো বেশ দুনিয়াদার কিছু ডিগ্রি অর্জন করে মনে করে যে আমরা পৃথিবীর অমুক বিশ্বমানের বিশ্বের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ থেকে আমি অমুক ডিগ্রি নিয়ে এসেছি। কিন্তু আমি আজকে একটা চ্যালেঞ্জ করলাম আমাদের বাংলাদেশ সহ তামাম দুনিয়ার বুদ্ধিজীবী সুশীলদেরকে, সেটা হলো দারুল উলুম দেওবন্দের এগেনিস্টে
তার যে অবস্থান বর্তমান পৃথিবীতে, এই দারুল উলুম দেওবন্দের যেই পরিমাণে শাখা তামাম দুনিয়াতে, সারা পৃথিবীর একটা মাত্র প্রতিষ্ঠান দেখাইতে যদি পারে তারা যে দারুল উলুম দেওবন্দের তুলনায় 4 ভাগের 1 ভাগ তাদের ব্রাঞ্চ আছে দুনিয়াতে। চ্যালেঞ্জ করলাম, সারা দুনিয়া মিলে দারুল উলুম দেওবন্দের যেই পরিমাণে ব্রাঞ্চ, কিয়ামতের আগ পর্যন্ত অন্য কোনো প্রতিষ্ঠান এই পরিমাণের এত সংখ্যক ব্রাঞ্চ হতে পারবে হবে, এটা আমার ধারণার বাইরে, এখন তো নেই। যেই শিক্ষা প্রতিষ্ঠানের ব্রাঞ্চ তামাম দুনিয়ায়, এই শিক্ষা প্রতিষ্ঠানের প্রথম শেখুল হাদিস ছিলেন আল্লামা ইয়াকুব নানুতবী রহমতুল্লাহ আলাইহি। উনি হুজুর এক জায়গায় ওয়াজ করতে গেছেন, হুজুরের বয়ান তো চমৎকার, আমাদের দেশের চমৎকার না, আমরা তো চমৎকার হলো খুব টান, খুব সুর আর স্লোগানের উপরে স্লোগান, এই তিন জিনিস থাকলে তাহলে সে ওয়াজ ফাইন। খুব সুর আছে, খুব টান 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 আর স্লোগানের উপরে স্লোগান, এই হলো আমাদের দেশের সবচাইতে ভালো আছে। তো উনি ওয়াজ করছেন, আসরের নামাজের আজান হয়ে গেছে, ওয়াজ শেষ, আজান হয়ে গেছে, হুজুর বের হবেন, এ পরিমাণে লোক হুজুরের সাথে মুসাফা করার জন্য সিরিয়াল ধরছেন। হুজুর এখন এটাও নেকির কাজ, মুসাফাহা নেকির কাজ। আমি রুমের ভিতরে বসেছিলাম, তিনটা ছেলে বারবার এসে দুই মাঝখান দিয়ে আমাকে দেখা যায়, সে দেখতেছিল। আমি তিন চারবার দেখার পরে মনে করলাম যে ওরা চাইতেছে যে হুজুরের সাথে একটু মুসাফা করবে। আমি ওদেরকে ডেকে নিলাম, হুজুরের সাথে মুসাফা করতে চাইতেছো, আসো আসো। মুসাফা যখন করতে লাগছে তখন মুসাফা দেখি ভুল তরিকায় করতেছে। তো ওদেরকে বললাম যে শোনো, মুসাফাও করলাম আর একটা জিনিস শিখিয়ে দিলাম, মুসাফার তরিকা কি। মুহতারাম হাজিরিন, হুজুর মুসাফা করতেছেন, আজান হয়ে গেছে, এত লম্বা করতে করতে আসরের না এই জামাত শুরু হয়ে গেছে। হুজুর জামাতে সামিল হয়েছেন, শুধু তাকবীর উলা পান নাই। জামাতে সামিল হয়েছেন, শুধু তাকবীর উলা পান নাই। নামাজ শেষ, হুজুর অস্থির। অস্থির মানে হুজুর এখন বাঁচে না বাঁচে না ভাব। কর্তৃপক্ষ পাগলের মতো হয়ে ঘুরতেছে, কোন ডাক্তার কোন কবিরাজ এসে। হুজুর লক্ষ্য করে দেখলেন যে কর্তৃপক্ষের ভিতরে খুব বেশি অস্থির। হুজুর বললেন, কি হয়েছে তোমাদের? হুজুর আমাদের তো কিছু হয় নাই, আপনার এই অবস্থা দেখে আমরা এরকমই করতেছি। হুজুর তখন বললেন, তা তোমরা কেমনে কি করবা? হুজুর ডাক্তার বলে, শোনো, আমার যে অস্বস্তিতা আর অসুস্থতা, এটা কোনো শারীরিক সমস্যার কারণে হয় নাই, এটা আমার মনের সমস্যার কারণে হয়েছে। আর দুনিয়ার কোনো ডাক্তার দিয়ে এই অসুস্থতা আমার দূর করতে পারবে না। তোমরা সবাই মিলে দোয়া করো আল্লাহ যেন আমাকে মাগরিবের নামাজটা তাকবীরে উলার সাথে আদায় করার তৌফিক দান করে।
যতক্ষণ পর্যন্ত মাগরিবের সালাত আমি তাকবীরে উলার সাথে আদায় করার সক্ষমতা পাবো না, ততক্ষণ পর্যন্ত সারা দুনিয়া দিয়েও আমাকে সুস্থ করতে পারবো না। কারণ আমার অসুস্থতা হলো এটাই, মাগরিবের আগেই যদি আমার মরণ হয় তাহলে আমি আল্লাহর সামনে এই অসম্পূর্ণ নামাজ নিয়ে কেমনে দাঁড়াবো? জীবনের শেষ নামাজটা আমার তাকবীরে উলা নাই। বলেন, জীবনের শেষ নামাজটা তাকবীরে উলা নাই, এই পেরেশানিতে উনি অসুস্থ, মানে মরণাপন্ন অসুস্থ হলো। আর আমাদের তো এমনও সপ্তাহ আছে যে সপ্তাহ চলে গেছে এক ওয়াক্ত নামাজ হয় নাই। এমনও তো সপ্তাহ যায় মুসলমানদের, আমার ঘরের ভিতরে সারা সপ্তাহ গেছে, ফ্যামিলির মাস চলে গেছে, নামাজই নাই, নামাজ পড়ে নাই। এরকম আছে না আমাদের ঘরের মধ্যে, আছে না বলেন? এমন কি কেমন হয়েছে? কারণ হলো বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়র ওয়া আবকা। আল্লাহ তাআলা বলেন, তোমরা দুনিয়ার জীবনটাকে এত বেশি প্রাধান্য দিলে আখিরাতের উপরে, অথচ আখিরাত হলো অতি উত্তম এবং চিরস্থায়ী। আল্লাহ পাক আমাদের সকলকে আখিরাত টার্গেট করবার তৌফিক দান করুন। আর একটু জোরে বলেন। আর আখিরাতকে টার্গেট বানাইতে চাইলে ওলামায়ে কেরামের সহবতে কিছু কিছু টাইম আসতে হবে। ব্যবসায়ীর কাছে থাকতে থাকতে ব্যবসা করার মানসিকতা তৈরি হয়, রাজনৈতিক ব্যক্তির সাথে ঘুরতে ঘুরতে রাজনীতি করার আবেগ তৈরি হয়, চিটার বাটপাড়ের সাথে থাকতে থাকতে চিটার বাটপারি করতে মনে চায়, ডাকাতের সাথে চলতে চলতে ডাকাতি করতে মনে চায়। তাহলে আল্লাহওয়ালাদের সাথে চলতে চলতে আখেরাতমুখী হয়ে যাব অটোমেটিকলি। আমি আপনাদের কাছে দোয়া চাই, আগেও বলেছি, আবারও দোয়া চাচ্ছি। এবং আমাদের এই মাদ্রাসা শেখুল হাদিস আল্লামা হেলাল উদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি আমার একজন মুরব্বী ছিলেন, এবং হুজুর হুজুরের সন্তানদেরকে কতটুকুন ভালোবাসতেন জানি না, তার চাইতে অনেক বেশি ভালোবাসা হুজুর আমাকে দিতেন। আমি শোনার পরে আমি বাইরে ছিলাম। আল্লাহ তাআলা যেন হুজুরের জান্নাতের উচ্চ মাকাম দান করে। আমাদের বড়রা যারা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ তাআলা তাদের সবাইকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করে, আর ওনাদের জায়গায় যেন আল্লাহ তাআলা উপযুক্ত মানুষ তৈরি করে দেন। দোয়া আপনাদের কাছে চেয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।